এই ছেলেটির নাম হলো অ্যানি এবং সে লন্ডনে থাকে, কিন্তু সে কৃষ্ণাঙ্গ হওয়ায় তার শ্বেতাঙ্গ বন্ধুরা তাকে সবসময় খেপাত। এক পর্যায়ে অ্যানি তা সহ্য করতে না পেরে সাবান মেখে ইচ্ছে মতো তার গা ঘষতে থাকে। যখন তাতেও কিছু হয় না তখন পুরো মুখে পাউডার মেখে স্কুলে যায়, যেন তাকে সাদা চামড়ার মনে হয়। কিন্তু না, তার এই কাণ্ড দেখে তার বন্ধুরা তাকে কৃষ্ণাঙ্গ বলে আরও বেশি খেপাতে থাকে। এভাবে নিজের এই কৃষ্ণবর্ণ অ্যানিকে এতটাই হীনমন্যতায় ভোগায় যে অ্যানি এক পর্যায়ে আর পেরে উঠতে না পেয়ে একটি শ্বেতাঙ্গ গ্যাংয়ের সাথে মিশে যায় এবং দুর্ধর্ষ সব ক্রাইম করতে থাকে। আসলে এই পর্যন্ত গল্পটা সাধারণ মনে হলেও এর পরে গিয়ে অ্যানির জীবনে যা ঘটে সেটা ছিল সবথেকে অনুপ্রেরণাদায়ক ঘটনা। আর এই পুরো কাহিনীটা আমরা জানব দুই হাজার আঠারো সালে মুক্তি পাওয়া ফার্মিং মুভিটি থেকে, যেটি কিনা সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। তো চলুন শুরু করা যাক। সময়টা উনিশশো ষাট থেকে উনিশশো আশি সাল। মুভির শুরুতে দেখা যায় বিভিন্ন নিউজ পোর্টালগুলো লন্ডনে কৃষ্ণাঙ্গ অভিবাসীদের সৃষ্টি হওয়া সংকট নিয়ে রিপোর্ট করছে। সেখানে দেখানো হয় যুক্তরাজ্যে ধীরে ধীরে এই অভিবাসীদের নিয়ে অরাজকতা সৃষ্টি হচ্ছে এবং কিছু স্থানীয় কিশোর যুবকরা গ্যাং তৈরি করেছে অভিবাসীদের উচ্ছেদ করতে। ফলে সেখানকার স্থানীয় অভিবাসীদের জীবনযাপন অনেক কঠিন হয়ে পড়েছে। এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাও এই অরাজকতা থামাতে ব্যর্থ হচ্ছে। পাশাপাশি সেই সময় লন্ডনে অনেক কৃষ্ণাঙ্গ অভিবাসী নিজেরা উচ্চশিক্ষা নিতে কিংবা অধিক সময় চাকরি করতে তাদের সন্তানদেরকে লালন পালনের জন্য ফি সহ বিভিন্ন শ্বেতাঙ্গ শ্রমিক পরিবারের কাছে দিয়ে যেত, যেই সিস্টেমকে বলা হতো ফস্টারিং বা ফার্মিং। তো এমনই এক নাইজেরিয়ান অভিবাসী দম্পতি নিউজ পেপারে দেয়া একটা বিজ্ঞাপন দেখে লন্ডন থেকে কিছুটা দূরে টিলবুরি নামে একটি জায়গায় যায় তাদের একমাত্র ছেলে শিশুকে একটি শ্বেতাঙ্গ শ্রমিক পরিবারের কাছে লালন পালন করতে দেওয়ার জন্য। শিশুটির বয়স তখন মাত্র দেড় মাস আর তার নাম হল অ্যানিটন। অ্যানিটনের বাবা মা ওই শ্বেতাঙ্গ পরিবারকে কিছু টাকা দিয়ে বলে তারা লন্ডনে পড়ালেখা এবং কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকায় অ্যানিটনকে দেখাশোনা করতে পারে না, তাই মূলত তারা অ্যানিটনকে তাদের কাছে লালন পালন করতে দিচ্ছে এবং তারা যেন তাকে যত্নে রাখে। এখানে শ্বেতাঙ্গ পরিবারের মহিলাটির নাম হল মিসেস কার্পেন্টার আর তার স্বামীর নাম হল জ্যাক। তো কার্পেন্টার শিশু এনিটনকে যখন কোলে তুলে নেয়, এনিটনের মা তখন কাঁদতে থাকলে এনিটনের বাবা তাকে সান্ত্বনা দিতে থাকে। এরপর আট বছর কেটে যায় আর আমরা দেখতে পাই ওই শ্বেতাঙ্গ পরিবারটি আরও কিছু কৃষ্ণাঙ্গ শিশু লালন পালন করছে, যেখানে এনিটনের নিজেরও দুজন ছোট বোন ছিল। আর তাদের সবাইকে দেখাশোনার জন্য কার্পেন্টারের সাথে সেখানে আরও দুজন মহিলা যুক্ত হয়েছে। তারা সবাই মিলে বাচ্চাদের সাথে খেলাধুলা করছে, কিন্তু এনিটন একা একা সোফার পিছনে লুকিয়ে তাদের কথা শুনছে। কার্পেন্টার তখন অ্যানিকে সোফার পিছন থেকে বের হয়ে আসতে বলে, কিন্তু সে আসে না। কার্পেন্টার এবং ওই দুজন মহিলা তখন অ্যানিকে নিয়ে কথা বলতে থাকে যে সে অন্য বাচ্চাদের থেকে একদম আলাদা আর সে ঠিকভাবে কারোর সাথে কথাও বলে না, সারাক্ষণ শুধুমাত্র তার কাল্পনিক বন্ধুর সাথেই কথা বলে।
এরই মধ্যে অ্যানির বাবা মায়ের কাছ থেকে আসা টাকা সহ একটি চিঠি কার্পেন্টার খাম থেকে বের করে তার কোলে থাকা ম্যাডাম নামের একটি বাচ্চাকে চিঠিটা পড়তে দেয়, যেখানে লেখা থাকে অ্যানির বাবা মা কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকায় এবারও তারা তার সাথে দেখা করতে আসতে পারবে না, তবে তারা দ্রুতই আসার চেষ্টা করবে। কার্পেন্টার তখন বলে যে অ্যানির বাবা মা তাদের সন্তানদের চেয়ে কাজকেই বেশি গুরুত্ব দেয়, তা না হলে তারা কাছাকাছি থেকেও কেন অ্যানিকে দেখতে আসতে পারে না। সেই সাথে সে এটাও বলে যে অ্যানিকে তার খুব বিরক্তকর মনে হয়। এসব শুনে সেখানে থাকা একজন বৃদ্ধ মহিলা কার্পেন্টারকে জিজ্ঞেস করে অ্যানির বাবা মা তাকে কত টাকা দেয় অ্যানি আর তাদের বোনদের দেখাশোনা করতে। উত্তরে কার্পেন্টার জানায় প্রতি বাচ্চার জন্য প্রতি সপ্তাহে পঁয়ত্রিশ ইউরো করে দেয়। মহিলাটি তখন বলে যে তাহলে তো তাদের ভালোভাবে দেখাশোনা করা ছাড়া তোমার আর কোনো উপায় নেই। কার্পেন্টার তখন আবারও অ্যানিকে ডাকতে থাকে সোফার পিছন থেকে বের হয়ে আসার জন্য, কিন্তু অ্যানি তখনও আসে না। সে বরং তার বাবা মায়ের পাঠানো চিঠি আর তার প্রতি কার্পেন্টারের বিরক্তির কথা শুনেও ঠিক কোনো কিছুই যেন সে শোনেনি এমন ভান করে সোফার পিছনেই খেলতে থাকে। যাই হোক, পরের দিন কার্পেন্টার অ্যানি সহ আরেকটা বাচ্চাকে নিয়ে মার্কেটে আসলে হঠাৎ সে অ্যানিকে কিছু একটা এনে দিতে বলে এবং যেটা এনে দিতে পারলে অ্যানি তার প্রিয় বাচ্চা হতে পারবে। এটা শুনে তখনই অ্যানি সেখানকার একটি দোকানে যায় এবং সেখান থেকে একটি গলার চেন চুরি করে নিয়ে আসে। কার্পেন্টার সেটা দেখে খুশি হয়ে যায়, কিন্তু যখনই দেখতে পায় যে অ্যানির পিছন পিছন ওই দোকানদারও চলে এসেছে, তখনই সে অ্যানিকে মারতে শুরু করে আর বলতে থাকে যে সে অ্যানিকে বারবার মানা করেছে এমন কাজ কখনো না করতে। কার্পেন্টার তারপর দোকানদারের কাছে ক্ষমা চায় এবং দোকানদারও সেই চেনটি নিয়ে চলে যায়। কার্পেন্টারের এমন আচরণে অ্যানি কিছু না বুঝে যখন অবাক হয়ে তাকিয়ে থাকে, তখন কার্পেন্টার তাকে বোঝায় যে এটা না করলে আমরা ধরা পড়ে যেতাম। বাসায় আসার পর দেখা যায় জ্যাক ও কার্পেন্টার বাচ্চাদের নিয়ে খেলছে আর অ্যানি ঘরের মেঝে পরিষ্কার করছে। এমন সময় অ্যানি একটি ইঁদুর দূরে বাচ্চাদের সামনে নিয়ে আসলে বাচ্চারা আর কার্পেন্টার ইঁদুরটি দেখে ভয় পেতে থাকে, কিন্তু জ্যাক ও অ্যানি বিষয়টি নিয়ে বেশ মজা করতে থাকে। এভাবে তারা হাসি ঠাট্টা করে আর একসময় সব বাচ্চারা মিসেস কার্পেন্টারকে জড়িয়ে ধরে বলে তারা তাকে অনেক ভালোবাসে। এদিকে সরকারি দুইজন মহিলা কর্মকর্তা কার্পেন্টারের বাসায় আসেন বাচ্চাদের তথ্য নিতে, অর্থাৎ তারা বাচ্চাদের সঠিকভাবে যত্ন নিচ্ছে কিনা এবং তাদের আসল বাবা মাদের সাথে নিয়মিত যোগাযোগ হচ্ছে কিনা। তারা বলে যে সরকার এসব অভিবাসী শিশুদের জন্য এক্সট্রা কেয়ারের ব্যবস্থা করছে, তবে সরকার এটাতে খুবই চিন্তিত যে দিন দিন এই প্রাইভেট ফস্টারিং বেড়েই যাচ্ছে। কার্পেন্টার তখন কিছুটা রেগে গিয়ে বলে সে তো বাচ্চাদের ভালোভাবেই যত্ন নেয়। ওই দুই কর্মকর্তা এবার কার্পেন্টারের স্বামীর সাথে কথা বলতে চাইলে কার্পেন্টার খুব বিরক্তির সাথে বলে যে সে তার কাজ করে আর আমি আমার বাচ্চাদের দেখাশোনা করি। তো পরের দিন দেখা যায় কার্পেন্টার তার রুমে তার স্বামীর ছবি দেখে কিছু একটা ভাবছে এবং গান শুনছে। এমন সময় অ্যানি রুমে আসলে কার্পেন্টার কিছুটা চমকে গিয়ে বলে সে বাসায় কি করছে, এখন তো তার স্কুলে থাকার কথা। অ্যানি তখন সেই চেইনটি কার্পেন্টারকে দেয় যেটি ওই দিন সে চুরি করেছিল কিন্তু দিতে পারেনি, এবং সেখানে লেখা ছিল মাম। এরপর সে কার্পেন্টারকে জড়িয়ে ধরে, কারণ সে মনে করেছে কার্পেন্টার এতে খুশি হয়েছে এবং সেও কার্পেন্টারের প্রিয় বাচ্চা হতে পেরেছে।
কিন্তু স্কুল থেকে বাসায় ফিরে অ্যানি যখন দেখে যে সেই চেইনটি ছোট্ট ম্যাডামের গলায় ঝুলছে, যাকে কিনা কার্পেন্টার সবচেয়ে বেশি ভালোবাসে, তখন এটা দেখে অ্যানি খুবই কষ্ট পায় এবং সাথে সাথে দৌড়ে বাসার বাইরে চলে যায়। সেখানে গিয়ে সে কিছু শ্বেতাঙ্গ ছেলেদের সামনে পড়ে যায়, যারা কিনা তাকে প্রায় বিরক্ত করে, কারণ সে একজন কৃষ্ণাঙ্গ অভিবাসী। সেই শ্বেতাঙ্গ বালকদের একজন অ্যানিকে খুব বকাঝকা করতে থাকে এবং একটি ঢিল ছুঁড়ে মারলে অ্যানির কপালে গিয়ে লাগে। ফলে আঘাত পেয়ে অ্যানি মাটিতে পড়ে যায় আর সাথে সাথে তাদের সাথে থাকা কুকুরটি এসে অ্যানিকে আক্রমণ করে। সিন শিফট হয়ে দেখা যায় এই ঘটনায় অ্যানি অনেক আঘাতপ্রাপ্ত হয়, এমনকি তার শরীরে অনেকগুলো সেলাই লাগে। কার্পেন্টার এতে খুব রাগ হয়ে জ্যাককে বলে সে যেন ওই কুকুরটিকে মেরে ফেলে, কিন্তু জ্যাক তা না করে বরং সে অ্যানিকে বলে যে সে যেন বাইরে গিয়ে নিজে এর প্রতিশোধ নেয়, আর যতক্ষণ সে প্রতিশোধ নেবে না ততক্ষণ যেন ঘরে না ফিরে। এই বলে জ্যাক অ্যানিকে বাসা থেকে বের করে দেয়। যদিও কার্পেন্টার এখানে জ্যাককে বাধা দিচ্ছিল অ্যানিকে একাই পাঠাতে, কিন্তু জ্যাক বলে যে তাকে নিজেকে নিজে সেভ করতে শিখতে হবে। তবে অ্যানিকে দেখা যায় সে বাইরে এসে চুপচাপ বসে থাকে। এর কিছুদিন পর অ্যানি যখন তার ভাই বোনদের সাথে স্বাভাবিকভাবে খেলছিল, তখন দেখা যায় অ্যানির বাবা মা তাদের সন্তানদের নিতে এসেছে। তারা অ্যানি সহ তাদের দুই মেয়েকে নিয়ে নাইজেরিয়া তাদের নিজেদের গ্রামের বাড়িতে নিয়ে যায়, যেখানে অ্যানির দাদা বসবাস করত। কিন্তু সেখানে গিয়ে অ্যানি তাদের বিভিন্ন কালচার দেখে হঠাৎ করে অ্যাডজাস্ট করতে পারে না। এমনকি তাকে সেখানকার স্কুলে ভর্তি করা হলে সে শিক্ষকদের কথার কোনো উত্তর দিত না এবং একদিন এক শিক্ষকের গায়ে হাত তোলার কারণে তাকে সেই স্কুল থেকেই বের করে দেওয়া হয়। এভাবে কিছুদিন যাওয়ার পর অ্যানির বাবা রাগান্বিত হয়ে সিদ্ধান্ত নেয় অ্যানিকে আবার কার্পেন্টারের কাছে রেখে আসবে। এতে করে সে অন্তত কথা বলবে, পড়াশোনা করবে এবং তার মতো একটা জগৎ পাবে। অ্যানির মা তাতে বাধা দিলেও সে তাকে বুঝিয়ে ফাইনালি অ্যানিকে আবার কার্পেন্টারের কাছে দিয়ে যায়। কিন্তু কার্পেন্টার এতে কিছুটা বিরক্ত হয়। সে তার সহযোগী মহিলাদের সাথে বলাবলি করে যে অ্যানিকে হয়তো সে কিছুদিন পরেই আবার তার বাবা মায়ের কাছে ফেরত পাঠিয়ে দিবে। এখানে তারা অ্যানির এই চুপচাপ স্বভাব এবং নাইজেরিয়ানদের কালচার আর গায়ের রং নিয়ে হাসি ঠাট্টা করতে থাকলে অ্যানি হঠাৎ দৌড় দিয়ে ওয়াশরুমে চলে যায়। সে আয়নায় তাকিয়ে কিছু একটা ভাবার পর ব্রাশে সাবান লাগিয়ে জোরে জোরে তার মুখ ও শরীর ঘষতে থাকে, যেন সেও সাদা চামড়ার হতে পারে। কিন্তু তার চেষ্টা ব্যর্থ হওয়ায় সে আয়নাটি ভেঙে ফেলে আর কাঁদতে শুরু করে। তবে সেখানে সে একটি হোয়াইট পাউডারের বোতল দেখতে পায় আর পরদিন সে সেই হোয়াইট পাউডার সারা মুখে মেখে স্কুলে যায়। তবে স্কুলের বাচ্চারা তাকে দেখে আরও মজা নিতে থাকে এবং তাদের সাথে আবারও তার ঝগড়া লেগে যায়। তো এভাবেই কেটে যায় আরও আট বছর। আর এখন এনি কিশোর হয়েছে এবং সে এখন মাধ্যমিক স্কুলে পড়ে, কিন্তু সেখানেও তাকে তার ক্লাসমেটরা আফ্রিকান কিংবা কৃষ্ণাঙ্গ বলে খেপাতে থাকে। এর মধ্যে হঠাৎ একদিন তাদের এক কৃষ্ণাঙ্গ শিক্ষিকা, যার নাম মিস ডেপো, অ্যানি তাকে ব্ল্যাক বাস্টার্ড বলে গালি দেয় আর এতে সেখানে থাকা অন্যান্য শিক্ষার্থীদের সাথে সে মারামারিতে জড়িয়ে পড়ে। আর এই ঘটনার প্রেক্ষিতে স্কুল থেকে তাকে সাসপেন্ড করা হয়। অ্যানি তাই বাসায় ফিরতেই কার্পেন্টার তাকে বকাঝকা করতে থাকে, কেননা সে বারবার কেন মারামারিতে জড়িয়ে পড়ে। কার্পেন্টার তাই তাকে তার এলাকায় ফিরে যেতে বলে, কারণ সে আর তাকে সহ্য করতে পারছে না। এসব শুনে অ্যানি খুব কষ্ট পায় এবং তার রুমে চলে যায়।
পরের দিন দেখা যায় স্কুলের সামনে মিস ডেপো তার গাড়ি থেকে নামার সময় হঠাৎ লুকিং গ্লাসে দেখে যে পেছনে গাছের আড়াল থেকে অ্যানি তাকে দেখছে। অ্যানিকে এখানে স্কুল ড্রেস পরা দেখা যায়, কারণ সে কার্পেন্টারের কাছে তার সাসপেন্ডের কথা জানায়নি। তাই সে স্কুল টাইমে স্কুল ড্রেস পরে বাসা থেকে বের হয়ে আসে এবং মাঠে বসে সময় কাটায়। তো ডেপো তখন গাড়ি থেকে বের হয়ে অ্যানিকে ডাক দিয়ে বলে যে তোমার আসলে এখানে দাঁড়িয়ে থাকার কথা নয়, তবে আমি চাইলে স্কুল হেডের কাছে তোমার পানিশমেন্টের মেয়াদ কমানোর সুপারিশ করতে পারি, কারণ তুমি বেশ ভালো ছাত্র। এমন সময় বৃষ্টি শুরু হওয়ায় মিস ডেপো অ্যানিকে গাড়ির ভিতরে আসতে বলে, কারণ সে তাকে আরও কিছু কথা বলতে চায়। অ্যানি গাড়ির ভিতরে বসলে মিস ডেপো তাকে জিজ্ঞেস করে সেদিন সে কেন তাকে ব্ল্যাক বাস্টার্ড বলেছিল। উত্তরে অ্যানি বলে যে সে তো সত্যিটাই বলেছে। এটা শুনে ডেপো খুব কষ্ট পেলেও অ্যানিকে আবার প্রশ্ন করে সে বড় হয়ে কি হতে চায়। উত্তরে অ্যানি জানায় সে একজন আর্টিস্ট হতে চায়। এভাবে কিছুক্ষণ আলাপের পর হঠাৎ অ্যানি গাড়ি থেকে বের হয়ে চলে যায়। এরপর অ্যানি একটি মাঠের দিকে যায় আর সেখানে মাঠে কিছু সাদা ফুল দেখে সে ছবি আঁকতে বসে যায়। কিন্তু ঠিক তখনই সেখানে টিলবুরি স্কিন নামের একটি গ্যাং চলে আসে আর এসে অ্যানিকে নানাভাবে টিস করতে থাকে এবং খুন বলে গালি দিতে থাকে। এই খুন অর্থ হল কালো মানুষ বা নিগ্রো। তো ওই গ্যাংয়ের লিডার যার নাম লেভি, সে অ্যানিকে মাটিতে ফেলে মারধর করতে থাকে আর টিস করতে থাকে এবং গ্যাংয়ের অন্যান্যরাও হাসি ঠাট্টা করতে থাকে। এক পর্যায়ে লেভি অ্যানিকে উলঙ্গ করতে বললে অ্যানি তাদেরকে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু এরপরও গ্যাংয়ের ছেলেরা তাকে উলঙ্গ করে ফেলে। এরপর লেভি অ্যানির শরীরে হোয়াইট পেন্ট করে দেয় এবং দেয়ালে লিখে রাখে কিপ ব্রিটেন হোয়াইট, অর্থাৎ ব্রিটেনকে সাদা রাখো। তার মানে এই টিলবুরি গ্যাংয়ের উদ্দেশ্য হল ব্রিটেন থেকে কৃষ্ণাঙ্গদের উচ্ছেদ করা। এই ঘটনার কিছুদিন পর দেখা যায় অ্যানি স্কুলের মাঠে একটি গাছের নিচে শুয়ে আছে, আর তখনই সেই টিলবুরি গ্যাং সেখানে হাসাহাসি করতে থাকলে অ্যানি তাদেরকে দেখতে পেয়ে তার মধ্যে প্রতিশোধের জেদ কাজ করে। তাই সে সাহস করে তাদের পেছন থেকে গালি দিয়ে তাদের ডাক দেয় এবং মারার জন্য পকেট থেকে একটা হাতুড়ি বের করে। তার মানে অ্যানি সেদিনের ঘটনার পর থেকেই প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছিল। তো গ্যাংয়ের লিডার লেভি অ্যানির সাহস দেখে অবাক হয়ে যায় এবং সে অ্যানিকে মেরে মাটিতে ফেলে গলা টিপে ধরে। এরপর সে অ্যানিকে বলতে বলে যে সে একজন খুন। অ্যানি প্রথমে বলতে না চাইলেও এক পর্যায়ে বাধ্য হয়ে জোরে জোরে বলতে থাকে সে একজন খুন। তখন মিস ডেপো এটা দূর থেকে দেখতে পেয়ে দৌড়ে আসে বাধা দেওয়ার জন্য, কিন্তু গ্যাংয়ের অন্য সদস্যরা তাকেও টিস করে। আর লেভি অ্যানিকে তার পায়ের কাছে বসিয়ে বলে, আজ থেকে তুই আমার পোষা কুকুর। এরপর সিন শিফট হয়ে দেখা যায় একদিন ওই গ্যাংটি দোকানে ডাকাতি করছে এবং সেখানকার সবাইকে নির্যাতন করছে। এমন সময় পুলিশ এসে তাদের বাধা দিতে চাইলে পুলিশের সাথে তাদের একজনের ধস্তাধস্তি হয়। তখন বাইরে দাঁড়িয়ে থাকা অ্যানি একটি ইট নিয়ে মূলত গ্যাংয়ের একটি ছেলেকেই মারতে আসে, কিন্তু ভুলবশত সেটা পুলিশের মাথায় লেগে যায়। তবে লেভি আর বাকিরা এটা বুঝতে না পারায় গ্যাংয়ের সবাই অ্যানির উপর কিছুটা খুশি হয়, আর অ্যানিও ডাকাতির টাকা নিয়ে খুশিতে দৌড়াতে থাকে এবং তাদের সাথে আস্তানায় আসে। লেভি সেখানে সেই ডাকাতির টাকাগুলো উড়িয়ে দিয়ে তার গ্যাং মেম্বারদের বিয়ার আনতে বলে। তখন সেখানে লেভি সহ বাকিদের সবার গার্লফ্রেন্ডরাও চলে আসলে তারা সবাই মিলে আনন্দ করতে থাকে আর অ্যানি নিজের মতো বসে থাকে। যদিও লেভির গার্লফ্রেন্ড অ্যানিকে কিছুটা টিস করতে থাকে।
এমন সময় হঠাৎ সেখানে একজন একটি শূকর নিয়ে আসলে লেভি অ্যানিকে বলে শূকরটিকে মেরে ফেলতে, কিন্তু অ্যানি যেহেতু ভীতু স্বভাবের তাই সে ভয় পেয়ে কাঁদতে থাকে। তখন সবাই তাকে খেপাতে থাকলে হঠাৎ অ্যানি লেভির হাত থেকে চাকুটা নিয়ে শূকরটিকে মেরে ফেলে আর ওই রক্ত কপালে মেখে চিৎকার করে জয়ধ্বনি দিতে থাকে। এই দৃশ্য দেখে সবাই অবাক হয়ে যায় আর লেভি ওই রক্ত নিয়ে নিজের কপালে টি লিখে এবং অ্যানির কপালেও টি লিখে দিয়ে তাকে টিলবুরি স্কিন স্লোগান দিতে বলে, যেটা মূলত তাদের গ্যাংয়ের স্লোগান। আর এভাবেই অ্যানি ওই গ্যাংয়ের একজন সদস্য হয়ে যায়। এরপর গ্যাংয়ের ছেলেরা অ্যানিকে ন্যাড়া করে দেয় এবং তাদের মতো কাপড় চোপড় পরিয়ে অ্যানিকে পুরো তাদের মতো বানিয়ে নেয়। আর অ্যানিও তাদের সাথে মিশে মানুষকে টিচ করা থেকে শুরু করে সব ধরনের বাজে কাজগুলো করতে থাকে। অন্যদিকে অ্যানির স্কুলের সাসপেন্ড টাইম শেষ হওয়ার পরও আরও অনেকদিন অ্যানি স্কুলে যাচ্ছে না দেখে মিস ডেপো অ্যানির বাসার ঠিকানায় আসে কার্পেন্টারের সাথে কথা বলতে। ডেপোর পরিচয় শুনে কার্পেন্টার কিছুটা বিরক্ত হয়ে জানালা দিয়েই কথা বলতে থাকে। ডেপো তখন কার্পেন্টারের কাছে অ্যানির সাসপেন্ড হওয়ার বিষয়ে এবং অ্যানিকে যে ওই গ্যাংয়ের ছেলেরা অনেক মারধর করেছে এই সব বিষয়ে জানায়। কিন্তু কার্পেন্টার এখানে মিস ডেপোর কোনো কথাকেই তেমন গুরুত্ব দেয় না এবং বলে যে অ্যানি তার নিজের ব্যাপারে নিজেই বুঝে নেবে। ডেপো খুব হতাশ হয়ে আবার স্কুলে ফিরে আসলে মাঠে সে অ্যানিকে দেখতে পায়। অ্যানিকে সে আবার বোঝাতে থাকে এবং তার নাম্বার একটি কাগজে লিখে অ্যানির দিকে দিয়ে বলে যে সে যেন যে কোনো প্রয়োজনে তাকে কল করে। কিন্তু ঠিক তখনই ওই গ্যাংয়ের ছেলেরা এসে মিস ডেপোকে টিজ করে এবং রেপ করার চেষ্টা করে। মিস ডেপো তখন অনেকবার অ্যানির কাছে সাহায্য চায়, কিন্তু অ্যানি শুধু নীরবেই তাকিয়ে দেখে। এরপর গ্যাংয়ের ছেলেরা তাকে ছেড়ে দিলে ডেপো অনেক কষ্ট করে তার গাড়িতে ঢুকে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। আর অ্যানি মাটিতে পড়ে থাকা মিস ডেপোর দেওয়া সেই চিরকুটটি নিয়ে নেয়। এভাবেই অ্যানি গ্যাংয়ের সাথে ডাকাতি আর মারামারি করার সময় কার্পেন্টারও একদিন তাকে দেখে ফেলে। এটা দেখে কার্পেন্টার খুবই টেনশনে পড়ে যায় এবং পরদিন যখন অ্যানি বাসায় আসে কার্পেন্টার তখন অ্যানির এলোমেলো আর নোংরা রুম দেখে আরও হতাশ হয়ে যায়। সেখানে আমরা লেভির গার্লফ্রেন্ডের একটা স্কেচ পিকচারও দেখতে পাই, যার মানে হলো এটা নিয়েও সামনে কিছু একটা হবে। যাই হোক, কার্পেন্টার তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু অ্যানির কানে যেন কোনো কথাই যায় না। বরং অ্যানির উচ্ছৃঙ্খলতা আরও বাড়তে থাকে এবং ধীরে ধীরে সে গ্যাংয়ের লিডার হয়ে উঠতে থাকে, যদিও লেভির চোখে সেটা খুব একটা ভালো লাগে না। অন্যদিকে আমরা গ্রে স্কিন নামে আরেকটি গ্যাংকে দেখতে পাই, যারা কোনো একটা মারামারির প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে অ্যানি তার গ্যাংয়ের সাথে একটা পার্টিতে আসে, যেখানে গ্যাংয়ের সবার গার্লফ্রেন্ডরাও ছিল। তো হঠাৎ সেখানে গ্যাংয়ের কয়েকজন সিনিয়র সদস্যরা আসে এবং সেখানে অ্যানিকে দেখে তারা অবাক হয়। তারা লেভিকে বলে যে গ্রে স্কিনদের এরিয়ায় ঢুকে তারা ডাকাতি করার কারণে তারা যে কোনো সময় লেভিদের উপর হামলা করতে পারে, তাই লেভিদের উচিত গ্রে স্কিনদের সাথে মিলে যাওয়া। কিন্তু লেভি ব্যাপারটাকে তেমন গুরুত্ব না দিলে সিনিয়র রেগে গিয়ে বলে, এই খুনকে কেন দলে নিয়েছ?
এটা শুনে অ্যানি সহ গ্যাংয়ের সবাই টিলবুরি স্কিন বলে স্লোগান দিতে থাকলে সিনিয়ররা অপমানিত হয়ে সেখান থেকে চলে যায়। এরপর কিছুটা মন খারাপ করে অ্যানি ওয়াশরুমে গেলে সেখানে লেভির গার্লফ্রেন্ডও অ্যানির পিছন পেছন যায়। অ্যানিকে সে বলে যে সে জানে অ্যানি তাকে পছন্দ করে আর সেও অ্যানিকে পছন্দ করে, কিন্তু অ্যানি এসব পাত্তা না দিয়ে মেয়েটিকে ধাক্কা দিয়ে বেরিয়ে যায়। তবে পাশের ওয়াশরুম থেকে এই দৃশ্য গ্যাংয়ের একজন দেখে ফেলে, আর ঠিক তখনই সেই গ্রে স্কিন গ্যাং সেখানে চলে আসে এবং দুই গ্যাংয়ের মধ্যে তুমুল ফাইট শুরু হয়। মারামারির এক পর্যায়ে অ্যানি আগুন জ্বালানো একটি বোতল গ্রে স্কিনের লিডারের দিকে ছুঁড়ে মারলে সাথে সাথে তার শরীরে আগুন লেগে যায়। এখান থেকে সিন শিফট হয়ে দেখা যায় পুলিশ অ্যানিকে সহ টিলবুরি গ্যাংয়ের সবাইকে থানায় নিয়ে এসেছে। তবে থানা থেকে সবাইকে ছেড়ে দিলেও অ্যানিকে আটকে রাখে এবং পরবর্তীতে কার্পেন্টার এসে তাকে থানা থেকে বাসায় নিয়ে যায়। এরপর অ্যানি কিছুদিন বাসায় থাকে আর বারবার সে মিস ডেপোর দেওয়া ফোন নাম্বারের চিরকুটটা দেখতে থাকে, যদিও তাকে কল দেয় না। এর মধ্যে একদিন লেভি আর তার দল সহ আসে অ্যানিকে নিয়ে যেতে। কার্পেন্টার অ্যানিকে বাধা দেয়, কিন্তু অ্যানি তার কথা না শুনে গ্যাংয়ের সাথে আবার যোগ দেয়। তো এখান থেকে তারা সবাই মিলে আবারও সেই গ্রে গ্যাংয়ের সাথে ফাইট করতে চলে যায়, কিন্তু সেখানে গ্রে গ্যাং শুধু অ্যানিকে চায়, কারণ অ্যানি তাদের লিডারের গায়ে আগুন দিয়েছে। লেভি তাই অ্যানিকে শুধুমাত্র একজনের সাথে ফাইট করতে পাঠালেও যখন গ্রে গ্যাংয়ের ছেলেরা সবাই এসে অ্যানিকে মারতে থাকে, তখন লেভি তাকে না বাঁচিয়ে বরং তার গ্যাংয়ের সবাইকে নিয়ে চলে আসে, কারণ এটা মূলত লেভির একটা প্ল্যান ছিল। তো লেভিরা যখন পার্টি করছিল তখন অ্যানি তার রক্তমাখা শরীর নিয়ে এসে লেভির কাছে এমনটা করার কারণ জানতে চায়। লেভি বলে যে সে চায় না কোনো খুন তার দলের লিডার হয়ে উঠুক। এরপর লেভি আর অ্যানির মারামারির এক পর্যায়ে লেভির চাকু দিয়ে অ্যানি তাকে গুরুতর আঘাত করে এবং লেভির পোষা অজগর সাপটি সাথে নিয়ে এসে একটি কাচের ঘরে রেখে দেয়। এদিকে কার্পেন্টার সিদ্ধান্ত নেয় সে অ্যানিকে পুলিশের হাতে তুলে দিবে এবং এ নিয়ে সে পুলিশের সাথে কথা বলে। তাই অ্যানি বাসায় আসার সাথে সাথে পুলিশও চলে আসে এবং তারা অ্যানিকে থানায় নিয়ে যায়। তবে অ্যানির ব্যাপারে কেউ সাক্ষী না দেওয়ায় পুলিশ অ্যানিকে তার আসল বাবা মার হাতে তুলে দেয়। কিন্তু অ্যানি এখানে টিলবুরি স্কিন বলে স্লোগান দিতে দিতে তার বাবা সহ দুইজন পুলিশকে আঘাত করে থানা থেকে দৌড়ে পালিয়ে যায়। থানার মধ্যে কার্পেন্টারও তখন কাঁপতে থাকে এবং সেখানে অ্যানিকে দেওয়া মিস ডিপোর চিরকুটটা পেয়ে নিজের কাছেই রেখে দেয়। আর অ্যানি যেহেতু এবার দুজন পুলিশকে আঘাত করেছে, তাই অ্যানিকে ধরার জন্য সে এখন কোথায় যেতে পারে সেটা পুলিশ কার্পেন্টারের কাছ থেকে জেনে নেয়। এদিকে অ্যানি দৌড়ে সেখানে চলে আসে যেখানে সে সেই সাপটা রেখেছিল, কিন্তু সে দেখে যে সাপটিকে কেউ মেরে ফেলেছে। অ্যানি তাই কাঁদতে কাঁদতে আবার তাদের সেই আড্ডা দেওয়ার ভাঙ্গারির স্তূপে যায়। তবে সে থানা থেকে বের হওয়ার সময় গ্যাংয়ের একজন তাকে দেখে ফেলায় এখন তারা লেভিকে চাকু মারার প্রতিশোধ নিতে সবাই মিলে সেদিকেই আসছে। এটা দেখে অ্যানি কিছু একটা চিন্তা করে হঠাৎ একটা বড় ড্রেজার মেশিনে তার বেঁধে গলায় পেঁচিয়ে ঝুলে যায়। আর তখনই সেখানে পুলিশ চলে আসলে গ্যাংয়ের ছেলেরা পালিয়ে যায় এবং পুলিশ অ্যানিকে বাঁচিয়ে হাসপাতালে নিয়ে আসে। সেখানে তার মা সন্তানের এই অবস্থা দেখে কাঁদতে থাকে।
এরপর কেটে যায় আরও ছয় মাস। জেল থেকে অ্যানিকে নিয়ে যাওয়া হয় ব্রাইট ইনস্টিটিউটে, যেখানে তার সাথে মিস ডেপোর দেখা হয় এবং এখন সে এখানেই পড়ায়। সে অ্যানিকে বলে, তোমার ব্যাপারে মূলত কার্পেন্টার আমাকে ফোন করেছিল এবং তোমার বাবা মা এখানে তোমার সব খরচ বহন করবে। এখানে মূলত সেসব বাচ্চাদের পড়ানো হয় যাদের এক্সট্রা কেয়ার দরকার, এবং তুমি যদি ভালো করে পড়াশোনা করো তাহলে কিশোর কারাগার থেকে তোমাকে দ্রুত মুক্তি দিবে। মিস ডেপো এখানে অ্যানিকে বিভিন্নভাবে বোঝায় এবং তার হাতে কলম তুলে দেয়, কিন্তু অ্যানি চিৎকার করে কাঁদতে থাকে আর বলে যে আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, কারণ আমি খুন। মিস ডেপো এখানে অ্যানিকে শান্ত করে এবং তাকে লাইব্রেরিতে নিয়ে যায়। আর এখান থেকেই শুরু হয় অ্যানির নতুন এক জীবন। সে দিন রাত নিজেকে পরিবর্তনের চেষ্টা করে, কিন্তু বারবার তার পুরনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে। এরপরও সে নিজের বাজে স্মৃতির সাথে লড়াই করে একসময় নিজেকে পড়ার দিকে মনোযোগী করে তোলে। মিস ডেপো তার পরিবর্তন দেখে খুশি হয়ে বলে, এখন সে চাইলে সবকিছুই অর্জন করতে পারবে। এরপর ঠিক তিন বছর পর দেখা যায় অ্যানি লন্ডনের বিখ্যাত কিংস কলেজ থেকে আইন বিষয়ে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেছে এবং পরবর্তীতে তার মাস্টার্সও শেষ করে। ভার্সিটির কনভোকেশন অনুষ্ঠানের দিন অ্যানির হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার দৃশ্য দেখে মিস ডেপো এবং অ্যানির বাবা মা অনেক খুশি হয় এবং অ্যানিও মিস ডেপো আর তার বাবা মাকে অনেক ধন্যবাদ জানায়। সেখানে কার্পেন্টারকেও দেখা যায়, সে অ্যানির দেয়া সেই মাম লেখা চেইনটি পরে এসেছে, যেটি দেখে অ্যানি খুব খুশি হয়। এরপর দুই হাজার সতেরো সালে অ্যানি ইউনিভার্সিটি অব লন্ডন থেকে পিএইচডি ডিগ্রিও অর্জন করে। আর এতক্ষণ যেই সফলতার গল্পটি দেখলেন, এটি মূলত এই মুভির ডিরেক্টরের নিজেরই জীবন কাহিনী।